নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, GK updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্যের একটি এডুকেশনাল ইনস্টিটিউটের তরফ থেকে চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে বিভিন্ন টিচিং পজিশনে এখানে নিয়োগ হবে। এই ইনস্টিটিউটের আন্ডারে রাজ্যের বিভিন্ন জায়গায় স্কুল রয়েছে, তাছাড়া law college, polytechnic college, management এবং সায়েন্স কলেজও এখানে রয়েছে। এই বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে এখানে বিভিন্ন টিচিং পোস্টে নিয়োগ হবে। এখানে বিভিন্ন স্কুলগুলোতে প্রাইমারি টিচার থেকে শুরু করে Montessori teacher, PGT teacher, TGT teacher সমস্ত বিষয়ের ওপর এখানে নিয়োগ হবে। এবং বিশেষ করে আমি স্কুল টিচিং পোস্টের ক্ষেত্রে বলছি, এখানে প্রাইমারি থেকে পিজিটি, টিজিটি, মন্টেসরির যেই পোস্টগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু কোনো রকমের টিচিং এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়নি। ফ্রেশাররাও এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, বয়সসীমা কত কি হতে হবে, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, সমস্ত বিষয়গুলো বলবো। কোনো রকমের আবেদন ফিস এখানে আপনাদেরকে পে করতে হবে না, অনলাইনে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সমস্ত বিষয়গুলো নিয়ে আমি এখানে বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলছি এখানে বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে কোন কোন পোস্টে নিয়োগ হবে এবং এর জন্য কি কোয়ালিফিকেশান থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের ক্ষেত্রে এখানে এআইসিটিই এবং বিসিআই এর যে নর্মস রয়েছে সেই অনুসারে প্রার্থীদের কোয়ালিফিকেশান থাকতে হবে এবং 3 থেকে 5 বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। বিভিন্ন অ্যাসোসিয়েট প্রফেসর এবং এইচওডির ক্ষেত্রে এখানে এআইসিটিই এবং বিসিআই এর যেই কোয়ালিফিকেশান থাকতে হয় সেই কোয়ালিফিকেশান থাকতে হবে এবং 7 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পিএইচডি এখানে প্রেফারেন্স পাবেন যাদের পিএইচডি রয়েছে। লেকচারার পোস্টের ক্ষেত্রে All India Council for Technical এডুকেশনের যে রুলস রয়েছে সেই রুলস অনুসারে কোয়ালিফিকেশান থাকতে হবে। পিজিটির ক্ষেত্রে এখানে রিলেভেন্ট সাবজেক্টের ওপর পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে এবং বিএড থাকতে হবে। কোনো রকমের টিচিং এক্সপিরিয়েন্স না থাকলেও অ্যাপ্লাই করা যাবে। টিজিটি, পিআরটি এবং প্রি প্রাইমারি টিচারের ক্ষেত্রেও আপনাদের এক্সপিরিয়েন্স না থাকলেও এখানে আপনারা আবেদন করতে পারবেন। ফ্রেশাররাও এখানে আবেদন করতে পারবেন। টিজিটির ক্ষেত্রে রিলেভেন্ট সাবজেক্টের ওপর গ্র্যাজুয়েট থাকতে হবে এবং গ্র্যাজুয়েট হতে হবে এবং সেই সঙ্গে বিএড কোর্স করা থাকতে হবে। প্রাইমারি টিচারের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো ডিসিপ্লিনের ওপর গ্র্যাজুয়েট হতে হবে উইথ বিএড এবং প্রি প্রাইমারির ক্ষেত্রে প্রার্থীদের যে কোনো ডিসিপ্লিনের ওপর গ্র্যাজুয়েট হতে হবে উইথ মন্টেসরি ট্রেনিং। বয়সীমা অফিসিয়াল নোটিশে কিছু মেনশন করা নেই। কোনো রকমের আবেদন ফিস এখানে আপনাদেরকে পে করতে হবে না। এই ইনস্টিটিউটের নর্মস অনুসারে এখানে আপনারা স্যালারি পাবেন। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউটের তরফ থেকে। কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউটের আন্ডারে যেই বিভিন্ন কলেজ এবং স্কুলগুলো রয়েছে সেখানে নিয়োগ হবে। এখানে কিংস্টন ল কলেজ রয়েছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাসোসিয়েট প্রফেসর পোস্টে নিয়োগ হবে। Kingston School of Management and Science রয়েছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং বিবিএ, বিসিএ, বিএইচএইচএ এবং বিএমএলটির এইচওডি নিয়োগ হবে। কিংস্টন পলিটেকনিক কলেজে এখানে লেকচারার এবং টিএ নিয়োগ হবে AE, ME, CE, CST, ETCE, physics, chemistry এবং ম্যাথামেটিক্সের ওপর। তাছাড়া কিংস্টন মডেল স্কুল রয়েছে, যেখানে বিভিন্ন বিষয়ের ওপর অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হবে। Bengali, English, Hindi, history, geography, physics, chemistry, biology, mathematics, political science, accounts, computer, sociology, education, physical education, dance, music, arts and craft, sports এই বিষয়গুলোর উপর এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হবে। প্রাইমারি, মন্টেসরি থেকে শুরু করে পিজিটি, টিজিটি বিভিন্ন পোস্টে এখানে নিয়োগ হবে। বন্ধুরা, এটি একটি প্রাইভেট ইনস্টিটিউট। পশ্চিমবঙ্গ সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করবেন। জব লোকেশন পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্রাঞ্চে এখানে নিয়োগ হবে। কি করে আপনারা আবেদন করবেন বলে রাখি, কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউটের যে নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেসে আপনাদেরকে আপনাদের রেজিউম আপনাদেরকে পাঠাতে হবে। আপনাদের সিভি উইথ কাভার লেটার আপনারা সেই নির্দিষ্ট ইমেল অ্যাড্রেসে পাঠাবেন। গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে রাখি, আবেদন শুরু করার তারিখ হলো 3/8/2024 তারিখ এবং আবেদন করার শেষ তারিখ হলো 9/8/2024 তারিখ। বন্ধুরা, এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওর ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে স্ক্রিনে এখন আপনারা যেমন একটা পেজ দেখতে পাচ্ছেন তেমন একটা পেজ আপনাদের সামনে খুলে যাবে। সেই পেজ থেকে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। অ্যাপ্লাই করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। যেই পোস্ট আপনাদের সামনে খুলে যাবে সেই পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন। তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে। এই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে। আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.